প্রথমটা হচ্ছে কি ভার্ব। ভার্ব মানে হচ্ছে যে কি বোঝাচ্ছে, কাজ বা হওয়া, মানে যে শব্দ দ্বারা কোনো কিছু কাজ বা হওয়া বোঝাবে। যেমন আমি কথা বলছি, I am speaking বা I am talking, এই যে কাজ বোঝাচ্ছে, এটাও কিন্তু ভার্ব। I am thinking, আমি চিন্তা ভাবনা করছি, এটাও ভার্ব। I am watching, আমি টিভি দেখছি, এটাও কিন্তু ভার্ব। তো যখনই কোনো কিছু দ্বারা, I am sleeping, আমি ঘুমোচ্ছি, এই স্লিপ, এটাও কিন্তু ভার্ব। অর্থাৎ যখন কোনো কিছু হওয়া বা কাজ করা বোঝাবে, then it is called verb. উচ্চারণটা অ্যাকচুয়ালি ভার্ব হবে, ঠিক আছে, verb, actually not verb, it it's verb, ঠিক আছে। কারণ ইয়ের যদি আর এর আগে ইয়ে থাকে, কোনো ভাওয়েল থাকে, তাহলে সেই উচ্চারণটা হয় না, উচ্চারণটা ভার্ব হবে, ঠিক আছে। নেক্সট ওয়ান হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে। অ্যাডভার্ব কি বলছে? এক্সেপ্ট নাউন অ্যান্ড প্রোনাউন, মানে নাউন প্রোনাউনকে ছাড়া বাকি সবাইকে জাস্টিফিকেশন করবে। অর্থাৎ অ্যাডজেক্টিভ যেটা করছে নাউন এবং প্রোনাউনকে তার দোষ গুণ বোঝাচ্ছে, সেরকমভাবে অ্যাডভার্বের কাজ হচ্ছে নাউন এবং প্রোনাউনকে বাদ দিয়ে বাকিদেরকে বোঝাবে। তাহলে for an example, the horse runs fast, ঘোড়াটি জোরে দৌড়াচ্ছে। তাহলে জোরেটা কাকে বোঝাচ্ছে? দৌড়ানোকে। Very good. তাহলে জোরেটা দৌড়ানোকে বোঝাচ্ছে। দৌড়ানোটা কি করছে, কে কাজ করছে? ঘোড়া করছে, হর্সটি করছে। তাহলে এখানে জোরেটা কিন্তু ঘোড়াকে বোঝাচ্ছে না, দৌড়ানোকে বোঝাচ্ছে। তাহলে কাকে করলো, কাকে জাস্টিফিকেশন করলো? ভার্বকে করলো। কাকে করলো? ভার্বকে। আর প্রিপোজিশন, এই যে প্রি কথার অর্থ হচ্ছে পূর্বে, পজিশন কথার হচ্ছে অবস্থান, অর্থাৎ ঠিক অবস্থানের পূর্বে বা নাউন বা প্রোনাউন যে মেন টপিকের আগে বসে সেন্টেন্সটা কমপ্লিট করবে। The boy sitting under a tree, আমি যদি আন্ডারটাকে ধরলাম নেই, the boy sitting tree, sitting a tree মানে দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে না, পুরো সেন্টেন্সটাই ভুল হয়ে গেল। তাহলে the boy sitting under a tree, তাহলে কি বলছে যে আমি বয় ছেলেটি গাছটির নিচে দাঁড়িয়ে আছে। তাহলে এই ট্রিটা হচ্ছে নাউন, বাকিটা হচ্ছে ওইটা আগে বসে সেন্টেন্সটাকে পুরো কমপ্লিট করে দিল। এটা হচ্ছে preposition. Is it clear?